নির্বাচকেরা তামিমের জন্য অপেক্ষা করবেন সে কথা বলেছিলেন, তামিম সে অপেক্ষা শেষ করেছেন, যার কখনো জাতীয় দলে ফিরবেন না। অন্যদিকে সাকিব আল হাসান, তার ফেরাটাও অনিশ্চিত। আমরা ধরে নিই যে এই দুইজনেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন না। তারপর দলটা কেমন হবে? এখন পর্যন্ত দলটা চূড়ান্ত হয়ে গেছে। আমরা জানি যে বারো তারিখের মধ্যে একটা তালিকা দিতে হবে আইসিসির কাছে, Bcb করে ফেলেছে। সেই তালিকাটা কেমন ছিল? উনিশ জনের তালিকা ছিল, সেই উনিশ জনে কে কে ছিল এবং সবশেষ চূড়ান্ত তালিকা কি যেটা আইসিসিতে গেছে সেটা একটু বলতে চাই, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দলটা কেমন হতে পারে সেটা নিয়েও কথা বলতে চাই। শুরু করতে চাই যে প্রথম যেই তালিকা করা হয়েছিল উনিশ জনের বা নির্বাচকেরা করেছিলেন, সেই উনিশ জন কারা ছিল? দেখুন, প্রথমে ছিলেন জুনিয়র তামিম, Soumya, হৃদয়, Shanto, মুশফিক, মাহমুদুল্লাহ, জাকির, সাথে হচ্ছে মিরাজ। এরপর ওই যে সাকিবকে আমরা বাইরে রাখছি সেজন্য একজন লেফটি স্পিনার নাসুম, এরপর রিশাদ। এই হচ্ছে দশ জন। এছাড়া বাকি পাঁচজন পেসার, সেখানে হচ্ছেন হাসান মাহমুদ, Taskin, মুস্তাফিজ, রানা, শেষেরটা হচ্ছে জুনিয়র সাকিব। এই হচ্ছে পনেরো জন, সাথে চারজন, যে চারজন হচ্ছে সাকিব, তামিম, Liton এবং শরীফুল। এই উনিশটা নাম প্রাথমিকভাবে Bcb ঠিক করেছিল, একেবারে চূড়ান্ত ছিল যে এই উনিশ জনের নাম আছে, এখান থেকে পনেরো জনকে নেওয়া হবে। এখন এখান থেকে প্রথম পনেরো জন যে নামগুলো বলেছি আমি, হাসান মাহমুদ সহ, মানে পাঁচজন পেসার সহ পনেরো জন, সেই পনেরো জন হচ্ছে চূড়ান্ত পনেরো জন যেটা কিনা আইসিসিতে পাঠানো হয়েছে। নিশ্চিত অনেকটাই, মানে এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনি বলতে পারেন, বা Bcb র কাছ থেকে জেনেছি যে এটাই পাঠানো হয়েছে। কারণ ওই সাকিব ইস্যু আছে, কারণ চূড়ান্ত স্কোয়াড না, একটা তালিকা দিতে হয়, সেই তালিকাতে পনেরো জনকে পাঠানো হয়েছে। এরপরে আসা যাক চূড়ান্ত তালিকা কি হতে পারে, মানে চূড়ান্ত দল, যে দল নিয়ে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে সেই দলটা কি হতে পারে। দেখুন, খুব একটা তো চেঞ্জ নেই, তামিম এবং সাকিবকে বাইরে রাখছি আমরা। Liton দাসের অবস্থা খারাপ ভালো না, যদিও লাস্ট ম্যাচে ভালো করেছেন, একটা ম্যাচ দিয়ে এখন তাকে বিচার করা হবে না, সেটা একটা আছে। সাথে হচ্ছে শরীফুল, শরীফুলের অবস্থা তো আরো খারাপ যে তাকেও নিবে না, এটাও মোটামুটি শিওর। তাহলে থাকে যে পনেরো জন, সেখানে কি হতে পারে? সেখানে একটা পরিবর্তন আমার কাছে মনে হয় যেটা শেষ মুহূর্তে হতে পারে, সেটা কি হতে পারে? সেটা হচ্ছে হাসান মাহমুদ, মানে পাঁচজন পেসের কথা বলেছি, Taskin, হাসান মাহমুদ, রানা, জুনিয়র সাকিব এবং মুস্তাফিজ। এখানে একজন পেসার কমে যেতে পারে, কারণ যে কন্ডিশনে খেলা হচ্ছে তিনটা ম্যাচ চারজন পেসারকে নিয়ে গেলেই হবে, তিনজন একাদশে থাকবেন, একজন রেস্টে থাকবেন, মানে একজন চান্স পাবেন না। সেই জায়গাতে বলা হচ্ছে মিরাজের একটা ব্যাকআপ রাখা, এটা হচ্ছে নির্বাচকদের প্ল্যানে নেই, তবে যে মিটিংটা হয়েছে সেখানে বেশ কয়েকজন বলেছেন, মানে আরো যারা রয়েছিলেন Bcb র কর্মকর্তারা, তারা বলেছেন যে একজনকে হয়তোবা নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে হাসান মাহেদি। মাহেদিকে নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের ব্যাকআপ হিসেবে, কারণ মেহেদী হাসান মিরাজ ব্যাটে বলে যে দুর্দান্ত করছেন তেমনটা নয় এবং সেই জায়গায় উইকেট দিতে পারেননি। আমরা সবশেষ সিরিজে দেখেছি যেটা ওয়েস্ট ইন্ডিজে হয়েছে, মিরাজ কিন্তু যখন দলের প্রয়োজন ছিল, যে সময়টা উইকেট দরকার ছিল, সে জায়গায় উইকেট দিতে পারেননি বা ওইরকম টাইট বোলিংও করতে পারেননি। সেই জায়গাতে একটা কনসার্ন আছে যে মিরাজের জায়গায় হয়তো বা হাসান মাহেদিকে, মানে থাকবেন মিরাজ, সাথে একজন পেসার কমিয়ে, হাসান মাহমুদকে কমিয়ে সেখানে মাহেদিকে নেওয়া, শেখ মাহেদি, শেখ মাহেদিকে যদি নেওয়া যায় তাহলে কিন্তু একটা ব্যাকআপ থাকে, হয়তো বা তিন ম্যাচের মধ্যে এক ম্যাচ বা দুই ম্যাচ খেলানো খেলানো যেতে পারে। সেই দিক থেকে বলতে হচ্ছে এই একটা চেঞ্জ হতে পারে, সেটা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে চোদ্দ জন চূড়ান্ত, সেই জায়গাতে ওই যে একটা হাসান মাহা শেখ মাহেদি আর হচ্ছে আহ হাসান মাহমুদ, এই দুইজনের মধ্যে একজন হয়তোবা চূড়ান্ত দলে থাকবেন। তাহলে দলটা কেমন হলো একবার শেষ করে দিতে চাই, চূড়ান্ত দলটা কেমন হতে যাচ্ছে সেটা বলে। প্রথমেই জুনিয়র তামিম, Soumya সরকার, হৃদয়, Shanto, মুশফিক, মাহমুদুল্লাহ, জাকের, মিরাজ, নাসুম, রিশাদ, শেখ মাহেদি, Taskin, রানা, জুনিয়র সাকিব এবং মুস্তাফিজ। ওই যে আমার মনে হয় পাঁচজন পেসার না নিয়ে শেষ পর্যন্ত যদি নির্বাচকরা কর্মকর্তাদের কথা শোনেন বা একমত হন তাহলে সেখানে শেখ মাহেদি যাচ্ছে। এই হচ্ছে চূড়ান্ত পনেরো জন। যদিও সাকিবের জন্য হয়তোবা আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সাকিব যদি আসে তাহলে আরেকটা চেঞ্জ হবে, সেখানে নাসুমের জায়গায় সাকিব ঢুকে যাবেন। এটা হচ্ছে Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পনেরো জন বা চূড়ান্ত পনেরো জন হতে যাচ্ছে। আপনার কি মনে হয় এই দল নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।